ক্যান্সারের হাত থেকে নিজেকে বাঁচাতে চাচ্ছেন? তাহলে কোরআনে বর্ণিত দুটি খাবার খেলে আপনার কখনো ক্যান্সার হবে না, তারই প্রমাণ দিল আজকের আধুনিক বিজ্ঞান। চলুন জেনে নেই কোন দুটি খাবার খেলে কখনো ক্যান্সার হবে না। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ক্যান্সারের হাত থেকে নিজেকে বাঁচাতে চাচ্ছেন? তাহলে কুরআনে বর্ণিত দুটি খাবার খেলে আপনার কখনো ক্যান্সার হবে না, তারই প্রমাণ দিল আজকের আধুনিক বিজ্ঞান। চলুন জেনে নেই কোন দুটি খাবার খেলে কখনো ক্যান্সার হবে না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুটি খাবার যদি আমার উম্মতেরা প্রতিনিয়ত খায় তাহলে তার যত জটিল রোগী হোক না কেন সেখান থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। খাবার দুটি হলো ভেষজ ঔষধি কালো জিরা এবং মধু। সৃষ্টির শুরুর আদিকাল থেকে এখন পর্যন্ত কালো জিরা মশলা ও ওষুধ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। প্রাচীন ইতিহাসে কালো জিরাকে মানবদেহের জন্য মহা ঔষধ মনে করা হতো। প্রাচীনকাল থেকে এখন আয়ুর্বেদিক, ইউনানি ও কবিরাজি চিকিৎসাতেও কালো জিরার তেল ব্যাপক ব্যবহার করা হয়। ইসলাম ধর্মাবলম্বীরা কালো জিরাকে একটি অব্যর্থ রোগ নিরাময়ের উপকরণ হিসেবে বিশ্বাস করেন। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা কালো জিরা ব্যবহার করবে, কেননা এতে একমাত্র মৃত্যু ব্যতীত সর্বরোগের মুক্তি রয়েছে। কালো জিরার তেলে ১০০টিরও বেশি গুরুত্বপূর্ণ উপাদান রয়েছে মানব দেহের জন্য। কালো জিরার অন্যান্য উপাদানের মধ্যে রয়েছে নাইজেলন, থাইমোকিনন ও স্থায়ী তেল। এতে আরও রয়েছে আমিষ, শর্করা সহ ও প্রয়োজনীয় ফ্যাটি অ্যাসিড সমূহ। পাশাপাশি কালো জিরার তেলে আছে linoleic acid, oleic acid, calcium, potassium, iron, zinc, magnesium, selenium, vitamin A, vitamin B, vitamin B2, niacin O vitamin C. কালোজিরার তেল ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখতে সহায়তা করে। প্রতিদিন সকালে এক কাপ চায়ের সঙ্গে আধা চা চামচ তেল মিশিয়ে পান করুন। সরিষার তেলের সঙ্গে কালোজিরা তেল গরম করে হাঁটু বা অন্যান্য জয়েন্টগুলোতে ম্যাসাজ করতে পারেন। এটি জয়েন্টের ব্যথা থেকেও মুক্তি পেতে সহায়তা করে। আরেকটি হলো মধু। প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল উপাদান থাকায় আমাদের শরীরের জন্য মধু খুবই উপকারী। মধুর অনেক গুণাগুণের কথাই তো আমরা জানি, কিন্তু মধু মুখের ক্যান্সার সারিয়ে দিতে পারে এমনটা কখনো শোনা যায়নি। মধু সবসময় খুব ভালো ক্ষত সারানোর উপাদান। অ্যান্টি ক্যান্সার ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান প্রচুর পরিমাণে রয়েছে এতে। Channel Europe news desk.